ভীষণ মনোরম জায়গা, গাছ ভর্তি আম। গাছ থেকে আম পাড়া যেন এক টুকরো ছেলেবেলাকে হাত হাতের মুঠোয় আবার কুড়িয়ে পাওয়া। তাই গাছ থেকে আম পাড়ার সঙ্গে সঙ্গেই ভাবলাম এই আমটা দিয়ে কী করি কী করি, চলো আজকে আম পোড়া শরবত করে নেওয়া যাক। তো আম পোড়া শরবত করার জন্য আমটাকে একটা তার দিয়ে বেঁধে উনুনের মধ্যে ঢুকিয়ে দিলাম। গ্যাসেও পোড়ানো পোড়াতে পারতাম, কিন্তু উনানে পোড়ানোর একটা টেস্টই আলাদা। তা আবার যদি হয় নিজেদের গাছের আম, তাহলে তো আর তার স্বাদ আরও কিছুটা বেড়ে যায়। তো আমি আমটাকে এভাবে উল্টে পাল্টে এরকম করে পুড়িয়ে নিলাম। গ্রীষ্মের প্রাকৃতিক এরকম পরিবেশে একটা ঠান্ডা পোড়া আমের শরবত যেমন সুস্বাদু, সেরকম সুস্বাস্থ্যকর। তাই কার কার এরকম আমের শরবত খেতে ভালো লাগে এটা আমাকে একটু কমেন্টসে সবাই জানাবেন। এটা বানাতে খুব একটা বেশি সময় লাগেনি, আবার সেরকম কোনোভাবে কোনো অত মশলা টশলাও কিছু দিইনি, খালি চিনি, লবণ আর কাঁচা লঙ্কা আর শুকনো কড়াইয়ে জিরেটাকে একটু ভেজে নিয়ে ভেজে নিয়ে ওটাকে ভাজা মশলা হিসেবে ব্যবহার করেছি। তো এরকম করে একটা মিক্সিতে আমি আম পোড়া আমের পাল্পটা বার করে নিয়ে সেই আমের পাল্পটা চিনি, নুন আর ভাজা মশলা, কাঁচা লঙ্কা এগুলো একটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর সেখানে আমি একটু আবার বরফের জলও মিশিয়েছি। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা না হলে হয় শরবত। তো এই ঠান্ডা আমের শরবত কার কে কে খেতে পছন্দ করো তোমরা একটু জানিও। তো এইভাবে আমি আম আম পোড়া শরবতটা বানালাম। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকেও নিয়েছি পরবর্তীকালে, এটা এমনি পরবর্তীকালে ছেঁকে নিয়ে এটা সবাইকে সার্ভ করা হলো। তো কেমন লাগলো ভিডিওটা একটু জানাবে, আর সাবস্ক্রাইব করবে, শেয়ার এবং কমেন্টস করে জানাবে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। Thank you, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।